হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত প্রেমিকার সাথে গোপনে সহবাস করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার বিবাহিত প্রেমিকার সাথে আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন, যে কোনো কারণবশত তার বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, কিন্তু তাকে আপনি এখনও ভুলতে পারেন না, কিন্তু তাকে আপনি এখনও চান এবং সে তার স্বামীর কাছেই থাকলো, কিন্তু সে যাতে আপনার সাথে যোগাযোগ করে এবং আপনার সাথে সে যাতে কথা বলে এবং আপনি যেভাবে আগে তাই আপনার কথা শুনতো এবং আপনি যেভাবে আগে তাকে যেভাবে বললে আপনার কথা শুনতো এবং এখনও চাচ্ছেন আপনি সেভাবে যাতে আপনার কথা শোনে। তার সাথে আবার আপনারা অনেকেই আছেন যে কথাবার্তা সবই হয়, কিন্তু তার সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন, এই কথাটি তাকে আপনি বলছেন, কিন্তু সে রাজি হচ্ছে না। আবার আপনারা অনেকেই আছেন তার সাথে যোগাযোগ হয় না, আপনার মনের জেদ, মনের আকাঙ্ক্ষা, তার সাথে আপনি সহবাস করবেন এবং আপনাকে সে ছেড়ে অন্য জায়গায় বিয়ে হয়েছে, এটার প্রতিশোধ নেবেন, তার সাথে সহবাস করবেন। আপনার মনের জেদ, অনেক কবিরাজের কাছে গেছেন অথবা অনেক ভিডিও দেখে কাজ করছেন, কিন্তু কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি যে আপনি এই মন্ত্রটির দ্বারা একটাবার কাজ করেন, যে নিয়মকানুনগুলো বলে দিব সে নিয়মকানুনগুলো মেনে অক্ষরে অক্ষরে মেনে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হবে, আপনার কাজের ফলাফল মিস হবে না। কিন্তু যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন আবার তার সাথে আপনি এক দুইবার সহবাসও করছেন, কিন্তু এখন আবার আপনি তার সাথে সহবাস করতে যাচ্ছেন, কিন্তু সে আর রাজি হচ্ছে না। অথবা দেখা যাচ্ছে সে আপনার সঙ্গে কথাবার্তা সবই বলতেছে, আবার কথাবার্তা বলতে বলতে সে কথাবার্তা বলা বন্ধ করে দিচ্ছে। আপনার সাথে সে সহবাস করার কথাও বলতেছে, কিন্তু যখন ডাকতেছেন এবং যখন কাছে যাইতে যাচ্ছেন তখন সে আর আপনার সাথে কথাই বলতে চায় না, অথবা আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। অথবা আপনারা অনেকেই আছেন তার সাথে কথাবার্তা হচ্ছে কিন্তু তাকে বলতে পারতেছেন না, বললে কি না কি মন করে, কারণ সে অন্যজনের বউ, কিন্তু তাকে আপনি মন থেকে ভালোবাসতেন এবং যে কোনো কারণবশত তাকে আপনি আপন করে পান নাই। তো আপনার মনের আকাঙ্ক্ষা এবং আপনার মনের ইচ্ছা, তার সাথে আপনি সহবাস করবেন। আবার দেখা যাচ্ছে সে তার স্বামীর কাছেই থাকলো, কিন্তু গোপনে আপনি তার সাথে সহবাস করবেন, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই পারতেছেন না।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই বিবাহিত প্রেমিকাকে আপনি সহবাস করার জন্য বাধ্য করতে পারবেন। সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য ডাকবে এবং সে গোপনে সহবাস করার কথা আপনাকে নিজের মুখে এসে বলবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য সে আপনার কাছে এসে ধরা দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে বিবাহিত প্রেমিকা আপনাকে নিজের মুখে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে আপনাদেরই ক্ষতি, কারণ টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে আমি কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, তাহলে আপনার ভিডিওটি বুঝতে সমস্যা হবে, নিয়ম কানুনগুলো ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে আপনার সুবিধা হবে। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন সাতবার। আর মন্ত্রটি আপনি পাঠ যখনই করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর আপনি এই মন্ত্রটি সপ্তাহে যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য নির্ধারিত উল্লেখ কোনো সময়, উল্লেখ কোনো দিন নেই, নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো দিনে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু যখনই আপনি মন্ত্রটি পাঠ করেন তখনই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে সাতবার। তো বেশ, প্রথমত আপনি এই মন্ত্রটি যে দিনে পাঠ করবেন, যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটুখানি সাদা কালারের সুতো সংগ্রহ করবেন। একটুখানি সাদা কালারের সুতো সংগ্রহ করার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন। আর দেখেন যেখানে মন্ত্রটির অমুক লেখা আছে সেখানে আপনার বিবাহিত প্রেমিকার যে নামটি সে নামটি উল্লেখ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করবেন, সাতবারই তার নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনার ডাইন হাতের তালুতে ওই সাদা সুতোটুকু আপনি রাখবেন। যে সাদা সুতোটুকু আপনি সংগ্রহ করছেন ওই সাদা সুতোটুকু আপনি আপনার ডাইন হাতে রাখবেন। রাখার পরে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই সাদা সুতো নিয়ে যায় আপনাকে নিম গাছের ডালে আপনাকে বেঁধে দিতে হবে। আর বেঁধে দেওয়ার সময় তার নাম ধরে আপনাকে তিনবার বলতে হবে।
অমুক আমার সাথে সহবাস করার জন্য বাধ্য, অমুক আমার সাথে সহবাস করার জন্য বাধ্য, অমুক আমার সাথে সহবাস করার জন্য বাধ্য। অমুকের জায়গায় আপনার প্রেমিকার যে নামটি, আপনি বিবাহিত প্রেমিকার যে নাম আপনার, সেই প্রেমিকার নাম যেটা উল্লেখ করবেন অমুকের জায়গায়। তিনবার বলবেন, তিনবার বলে নিম গাছের ডালে আপনি সাদা সুতোটুকু আপনি বেঁধে দেবেন, বেঁধে দিয়ে ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে যোগাযোগ করে নিজের ইচ্ছাই আপনাকে সহবাস করার জন্য ডাকবে এবং সে সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে এবং যখন আপনার সাথে সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। তার স্বামীর সাথে সে হাজারবার সহবাস করলেও সে স্থির মানে শান্তি পাবে না, সে তৃপ্তি পাবে না আপনার সাথে যখন ধরুন সহবাস না করবে। এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনি তাকে যতদিন ইচ্ছা, যতবার খুশি, যতদিনই আপনার ইচ্ছা ততদিনই তার সাথে আপনি সহবাস করতে পারবেন, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এটা গোপনীয়ভাবে থেকে যাবে। তাকে প্রথমত সে আপনাকে ডাকবে, দেওয়ার পরে তারপরে আপনার যখন ইচ্ছা হবে তাকে আপনি বলবেন, সে নিজে থেকে গোপনে এসে আপনার সাথে সহবাস করে চলে যাবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।